আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স পড়ুয়া স্টুডেন্ট আছো, তোমরা সবাই দীর্ঘদিন ধরে অনেকেই আমাকে কমেন্টস করেছিলে যে আমাদের উপবৃত্তি কবে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উপবৃত্তি সংক্রান্ত জরুরি একটা নোটিশ প্রকাশিত হয়েছে, খুব শীঘ্রই তোমরা উপবৃত্তি পাবে। দেখো এখানে নোটিশে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট এর আওতায় ষষ্ঠ শ্রেণী হতে স্নাতক পাশ অর্থাৎ অনার্স পর্যন্ত বা ডিগ্রি পর্যন্ত যে স্টুডেন্টগুলো পড়তেছে তাদের জন্য বা সমমান পর্যায়ের উপকারভোগী শিক্ষার্থীদের মাঝে চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণের লক্ষ্যে নিম্নোক্ত আলোচ্য সূচি মোতাবেক এক সভা আগামী আঠারো ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে বুধবার তোমার হচ্ছে এই সংক্রান্ত একটা জরুরি সভা বসবে, অর্থাৎ এই সভা থেকে চূড়ান্ত হবে। অর্থাৎ আশা করছি আগামী দুই থেকে তিন কার্যদিবসের মধ্যেই ইনশাআল্লাহ তোমরা সবাই তোমাদের ফোনে মেসেজের মাধ্যমে উপবৃত্তি পেয়ে যাবে। বারোটা পনেরো মিনিটে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এর সভাপতিত্বে ট্রাস্টের সম্মেলন কক্ষে, এখানে কক্ষ নম্বর দেয়া আছে, এখানে তোমাদের একটা সভা অনুষ্ঠিত হবে। সভার আলোচ্য সূচি কি দেখো একটু তিন নম্বরে বলছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ গত বছর জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একটা এবং তোমার হচ্ছে জানুয়ারি থেকে জুন পর্যন্ত দুই হাজার পঁচিশ এই দুইটা কিস্তি, অর্থাৎ তোমরা কিন্তু এইবার একসঙ্গে সম্পূর্ণ এক বছরের উপবৃত্তি পাবা। অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর গত বছরের, আবার এই বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই দুইটা কিস্তির উপবৃত্তি এবং টিউশন ফি একসঙ্গে সবাই পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিউজটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও এবং যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।